আজকে কিন্তু মধ্যমগ্রামে ভিডিও করতে এসে রাস্তার ওপার দিয়ে একটা সুন্দর একটা ফুড কার্ট দেখতে পেলাম, আর দেখলাম যে একটা সুন্দর একটা হাঁড়িও লাগানো আছে।
কাকা এটা কি আছে? লস্যি। এটা কি হাঁড়ি নাকি না হাঁড়ি ভাবে ডিজাইন করা? বাহ, তোমরা দেখতেই পাচ্ছ মধ্যমগ্রামে আজকে এসেছিলাম ভিডিও বানাতে, তার ওপার দিয়ে আমি কিন্তু দেখতে পারলাম এই যে লস্যির গাড়িটা। আর আমি এসেছিলাম কিন্তু ওই যে কাকার ভিডিও করতে, আর এখানে এসে দেখি আর এক কাকা কিন্তু বসে আছে লস্যি নিতে। কত দাম কি রেখেছো? কুড়ি টাকা। এটা মানে কোথা দিয়ে ডিজাইন ডিজাইনটা করা হয়েছে? এটা কিসের, মাটির নাকি
এমনি অ্যালুমিনিয়াম
অ্যালুমিনিয়ামে? এটা কি অর্ডার দিয়ে বানাতে হয়েছে তাই তো?
বাড়িতে এনে করেছি।
বাড়িতে এনে করেছো? বা একদম মানে একটু দেখানো যাবে লাঠি? আচ্ছা, এইদিকে সিস্টেম তাই তো?
হ্যাঁ, এখানে মাল আছে, এর মধ্যে মাল থাকে।
আচ্ছা, এটা পুরো ডিজাইন। লস্যি বাদে আর কিছু আছে না শুধু লস্যি? শুধু লস্যি।
চার রকম আইটেমের লস্যি আছে, চার রকম।
ক রকমের আছে? চার রকম। কী কী?
দই লস্যি আছে, ম্যাঙ্গো লস্যি আছে, আমপানা আছে, মশলা লস্যি আছে।
কোনটা মানে বেস্ট, কোনটা খেতে সুন্দর?
এখন ম্যাঙ্গোটা চলছে বেশি।
ম্যাঙ্গোটা। কেমন কি দাম আছে? সব এক নাকি না?
সব একই, সব একই দাম, সব
সব একই দাম? কেন মানে সব এক দাম কেন? মানে আলাদা আলাদা ফ্লেভার যাচ্ছে, দাম তো বেশি হওয়া দরকার।
এখন এই দু বছর রানিং চলছে, ওর জন্য একই দাম রেখেছি। সামনে বছর চিন্তা ভাবনা করবো।
হ্যাঁ, কবে দিয়ে বসা হচ্ছে এখানে তো?
আর একটা সিজন হয়ে গেছে, সেকেন্ড সিজন চলছে।
আচ্ছা, মানে এখানেই বসো নাকি না? না,
আমরা আমি এখানে বসি, আরও আমাদের গাড়ি আছে, আরও
ও আরে গাড়ি আছে তাই তো?
আরও গাড়ি আছে, পাঁচখানা গাড়ি আছে।
মানে গাড়িগুলো কি সব তোমারই নাকি না কারোর থেকে?
না না, আমাদের না, পাড়ারই লোকের, পাড়ার বন্ধু বান্ধব সব ওদের, ওর কাছ থেকে নিয়ে।
আচ্ছা, ওদের এখান থেকে গাড়ি নিয়ে ব্যবসা করো তাই তো? মানে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে তোমাদের এরকম গাড়ি তাই তো?
সব মধ্যমগ্রামে আছে সব।
বাহ। আর এই দেখো সবচেয়ে কিন্তু দেখার মতো হচ্ছে হাঁড়িটা। এই যে এখানেতে হচ্ছে লস্যি। আর কিন্তু কাকা কাছে এবার নিয়ে নেবো লস্যি। কার লস্যি কি বানিয়ে এনেছো নাকি না বানাবে এখানে?
বানিয়ে নিয়ে এসছি, বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসছি।
বানিয়ে নিয়ে এসছো? বাড়িতে কি তুমিই বানাও নাকি না ও লোক বানায় তাই তো? মানে তোমার এটা আমার স্যালারি সিস্টেম কিছু নাকি?
না, আমাদের কমিশন,
কমিশন তাই তো? মানে যত গ্লাস বিক্রি করতে হবে তত একটা তাই তো?
তারও কমিশন পাবো।
কই দেখি একটা দাও দেখি আমটা, আম লস্যি দাও আপাতত। আর এই যে কাগজ বার করে দিচ্ছি। হ্যাঁ, কত কি নিয়ে এসছো মাল মোটামুটি নিয়ে আসো?
থাকে দুশো মতো।
দুশো থাকে তাই তো? ওরে বা, মানে সিল করা তাই তো?
হ্যাঁ,
বাহ, চলো আয় খেয়ে দেখি। এই যে আমি তো নিয়ে নিয়েছি আমলস্যি কাকার কাছ দিয়ে, এই যে গাড়িটা থেকে, আর খেয়ে দেখা যাক যে কেমন।
মানে একদম পাউচ সিস্টেম। এটা কোনো কোম্পানির তৈরি, তাই তো?
আমাদের পাড়ারই বন্ধু ছেলে বাবা
আচ্ছা, তো দেখতেই পাচ্ছ এই যে আমরা নিয়ে নিয়েছি, আর খেতে কিন্তু সুন্দর, এমনি লস্যির সাথে খেতে ভালো। তোরা তোমার বাড়িটা কোথায়? এখানে তাই নাকি মধ্যমগ্রামে?
বুঝতে পারলে?
আর তোমার এখানে অ্যাড্রেসটা যদি একটু বলে দাও।
রবীন্দ্রনগর।
আচ্ছা, ও তুমি তো আবার এখানে থাকো না তাই তো? এবার অন্যদিন অন্য জায়গায় ডিউটি দিলে ওইখানে চলে যাবে নাকি না?
না না, আমার তো আমি এখানেই প্রতিদিন বসি, প্রতিদিন বসি।
মানে প্রতিদিন এখানেই বসো তাই তো? বা আর সেল কেমন কি হয় মোটামুটি?
মোটামুটি হ্যাঁ, এক দেড়শো হয়।
এক দেড়শো হয় তাই তো? মানে পুষিয়ে যায়, কমিশন নেই তাই তো?
মানে কমিশন হলে পুষি, আমি ছটার পরে আসি তো আমার পুষি
ছটা দিয়ে কটা অবধি থাকো মোটামুটি? দশটা, মানে কি সকাল মানে সন্ধ্যে ছটা দিয়ে তাই তো?
সন্ধ্যে ছটা, সন্ধ্যে ছটা থেকে রাত্রি দশটা।
বাহ, আজকে কত পিস মাল এনেছো মোটামুটি?
সব কটে বাজে দুশো।
দুশো হয়ে যাবে তাই তো? বাহ, ঠিক আছে, ভালো থেকো, ঠিক আছে, আসছি। Thank.